সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক, লেট ঈদ মোবারক, কোনো সমস্যা নাই। তোমরা সবাই দেখো, আমি কিন্তু এই মুহূর্তে আমাদের ঐতিহাসিক মরা বিলের মধ্যে আছি। আমাদের যে বিল, বিলের নাম হচ্ছে মরা বিল। তুমি যদি এদিকে ধান ক্ষেত দেখতে পাইতেছো, এগুলো হচ্ছে আমাদের মরা বিলের পার্ট, ঠিক আছে? এখন পানি নাই, বর্ষাকালে পানি হবে, বাট এখন যে জায়গাটা দেখতেছো এরা ধান ক্ষেত হয়, এটাকে আমরা বলি মরা বিল। তাহলে বিল শব্দের ইংরেজি কি? আজকে আমরা পাঁচটা বা ছয়টা ওয়ার্ড মিনিং শিখবো। 1 নম্বরে হচ্ছে বিল। বিল শব্দের ইংরেজি হচ্ছে বিল। তোমাদের ইন্টারমিডিয়েটে তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমরা দেখবা তোমাদের একটা হাকালুকি হাওর একটা প্যাসেজ ছিল, এখানে বিল শব্দটা খুব সুন্দর করে উল্লেখ করা ছিল। তাহলে বিল শব্দের ইংরেজি কি? বিল শব্দের ইংরেজি হচ্ছে বিল, BEEL। তাহলে আমরা 1 নম্বর শিখে ফেললাম। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা যে বিলে আসছি, আমরা কি দিয়ে আসছি হেঁটে হেঁটে? তোমরা অনেকেই জানো, যারা গ্রামের মানুষ তারা তোমরা সবাই জানো যে আমরা আইল দিয়ে হেঁটে হেঁটে বিলে আসি। তাহলে এখন আমরা শিখব আইল শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? আইল শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ridge, RIDGE, ridge. Ridge হচ্ছে আইল। কেউ কেউ এটাকে আবার কাউজ ওয়েও বলে থাকে। আইল কিন্তু খুব মানে সরু একটা রাস্তা, খুব মোটা না, দুইটা ক্ষেতের মাঝ দিয়ে যে রাস্তাগুলো যায় এদেরকে আমরা আইল বলে থাকি, ঠিক আছে? 3 নাম্বার পয়েন্ট হচ্ছে, তুমি আমার আশপাশে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণের ধান ক্ষেত আছে। তাহলে ধান ক্ষেতের ইংরেজি কি? আমরা বলতে পারি প্যাডি ফিল্ড, আমরা বলতে পারি প্যাডি ল্যান্ড, তুমি যা মন চায় বলতে পারো। তাহলে ধান ক্ষেতের ইংরেজিও আমরা শিখে ফেললাম। এরপরে আমার পাশে এখানে একটা শশা ক্ষেত এবং টমেটো ক্ষেত আছে, যেটাকে আমরা বলি শস্য ক্ষেত, যেখানে ধান ছাড়া অন্যান্য সবজিগুলো হয়ে থাকে। তাহলে শস্য ক্ষেতের ইংরেজি কি? শস্য ক্ষেতের ইংরেজি হচ্ছে cornfield, CORNFIELD, cornfield হচ্ছে শস্য ক্ষেত। তোমরা যারা বিলে অনেক সময় ঘুরতে বেরো বা বাড়িতে গেলে বের হও, তারা দেখবা তোমাদের কিছু খাল আছে। খালটা কিন্তু আবার নদীর থেকে একটু চিকন হয়, একটু সরু হয়, যেটার পানিটা হচ্ছে তোমার বৃষ্টির পানিগুলো খাল দিয়ে আইসা বিলে পড়ে কিংবা নদীতে মিশে। ওই খাল শব্দের ইংরেজি হচ্ছে ক্যানেল, CANAL। এটা তোমরা ছোটবেলা থেকেই পড়ে আসতেছো। আমরা যারা বিলের আশপাশে থাকি, আমরা দেখি যে প্রচুর পরিমাণের বক, হ্যাঁ, আমাদের এখানে কিন্তু থাকে, বক থাকে, পানকৌড়ি থাকে। তাহলে আমরা বকের ইংরেজি, ওইদিকে অনেকগুলো বক আছে, আমরা বকের ইংরেজি শিখে নিব। তাহলে বকের ইংরেজি কি? বকের ইংরেজি হচ্ছে osprey, OSPREY, osprey. দেন পানকৌড়ি কিন্তু অনেক থাকে, আমার পিছনে ঘাটাঘাটি করলে পানকৌড়ি অনেকগুলো পাওয়া যাবো। পানকৌড়ির ইংরেজি হচ্ছে cormorant, CORMORANT, cormorant হচ্ছে পানকৌড়ি। তাহলে আমরা সাতটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং আজকে শিখে ফেললাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।